এবং আমরা জানেন যে এই ঐতিহাসিক শোলাকিয়ার ঈদের জামাতে দেশ বিদেশ থেকে প্রচুর মুসল্লি আসেন ঈদের নামাজ আদায় করতে, নামাজে শরিক হতে। সেই ক্ষেত্রে তাদের থাকা খাওয়ার জন্য বিগত দিনে আমরা যেভাবে ব্যবস্থা করেছিলাম সরকারি ব্যবস্থাপনায়, এবারও সেই ব্যবস্থাটি রেখেছি। এবং ঈদ উপলক্ষে বাংলাদেশ রেলওয়ে শোলাকিয়া এক্সপ্রেস নামে দুটি ট্রেনের বিশেষ ট্রেনের ব্যবস্থা রেখেছে ঈদের দিন, যাতে কিশোরগঞ্জের বাইরের যে মুসল্লিরা এই ঈদ জামাতে অংশগ্রহণ করবেন, সামিল হবেন, তারা যাতে নিরাপদে আসতে পারেন এবং নামাজ শেষে নিরাপদে স্ব স্ব কর্মস্থল বা বাড়িতে ফেরত যেতে পারেন। এবং আপনারা জানেন যে এই মাঠটি অনেক বড়, এবার একটু বৈরী আবহাওয়া, সেই ক্ষেত্রে আমরা পূর্ব প্রস্তুতি নিয়েছি। এখানে চারটি ওয়াচ টাওয়ারের ব্যবস্থা করা হয়েছে, তার তিনটিতে থাকবে বাংলাদেশ পুলিশ কিশোরগঞ্জ এবং একটি র্যাব। নিরাপত্তার ক্ষেত্রে নিরাপত্তার জন্য আমাদের প্রয়োজনীয় সংখ্যক পুলিশ, র্যাব, বিজিবি এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তাদেরকে চিঠি দেওয়া হয়েছে, তারা যথাসময়ে এসে এই মাঠের নিরাপত্তা নিশ্চিত করবেন। নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে। ফায়ার সার্ভিস আছে, যদি অগ্নিকাণ্ড বা অন্য কোনো ধরনের দুর্ঘটনার আশঙ্কা যেহেতু থেকেই যায়, সেই বিষয়গুলোতে দেখার জন্য ফায়ার সার্ভিসও এখানে তাদের টিম থাকবে। এবং অনেকেই ঈদের জামাতে অংশগ্রহণ করতে এসে অনেক মুসল্লি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন ঈদ জামাতে এসে, তো তাদের চিকিৎসার জন্য আমরা সিভিল সার্জনের মাধ্যমে একটি মেডিকেল টিম রেখেছি, যাতে অসুস্থ মুসল্লিদের যাতে আমরা দ্রুত চিকিৎসা দিতে পারি। এছাড়া প্রতিবারের ন্যায় আপনারা জানেন যে আমাদের সংলগ্ন যে পুকুরটি আছে এটি পরিষ্কার করা হয়েছে, অজুখানা আছে, স্থায়ী অজুখানা, টয়লেট আছে। এছাড়াও অস্থায়ী অজুখানা এবং টয়লেটের ব্যবস্থা করা হয়েছে যাতে মুসল্লিরা নির্বিঘ্নে অজু করতে পারেন এবং অন্যান্য কার্যক্রম সম্পন্ন করতে পারেন। এখানে আমরা একটি কন্ট্রোল রুম তৈরি করেছি, আমাদের হাতের ডান পাশে আপনারা দেখতে পাবেন। এই কন্ট্রোল রুমের মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা সদস্য আছেন তারা সিসি ক্যামেরার মাধ্যমে পুরো জামাতের যে মাঠ, শোলাকিয়া মাঠের যে নিরাপত্তার বিষয়, তারা প্রয়োজনীয় কাজগুলো করবেন।